সুরা আত্মাগাবুন লাভ লোকসানের প্রকৃত বিচার দিবস সুরা নম্বর চৌষট্টি নাম আত্মাগাবুন অর্থ প্রতিদান ও ক্ষতিপূরণের দিন আয়াত সংখ্যা আঠেরো নাজিলের স্থান মদিনা বিসমিল্লাহ রহমান রাহিম আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আমি মরিয়ম তাইয়েবা স্বাগতম জানাচ্ছি আপনাদের ইসলামী অনুপ্রেরণার চ্যানেল নূর কানেক্ট সেভেনে আজ আমরা আলোচনা করব কোরানের চৌষট্টি নম্বর সুরা সুরা আত্মাগাবুন নিয়ে এই সুরাটি এমন এক মহান শিক্ষা দেয় যেখানে আল্লাতালা মানুষকে জানিয়ে দেন কিয়ামতের দিন হবে প্রকৃত লাভ ও ক্ষতির দিন সেদিন প্রকাশ পাবে কারা প্রকৃত সফল আর কারা প্রকৃত ক্ষতিগ্রস্ত সুরা আত্মাগাবুন আরবি ও বাংলা অনুবাদসহ বিসমিল্লাহ রহমান রাহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি ইউসুফ আলা হামু আল্কুল্লিস আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে তারই রাজত্ব তারই প্রশংসা আর তিনি সবকিছুর ওপর সর্বশক্তিমান হুয়াল্লা ককুম সামিন কুম কাুয়া মিনকুমিন ওল্লাহুবিমা ত তিনি তোমাদের সৃষ্টি করেছেন তোমাদের কেউ অবিশ্বাসী আর কেউ মুমিন আর তোমরা যা করো আল্লাহ তা প্রত্যক্ষ করেন হলাকামা ওয়াতিউল আর্দাকি ওয়া সৌরাকুম ফাহসানা সুয়ারাকুম ওয়া ইলাইহিল মাসির তিনি সত্যের সাথে সৃষ্টি করেছেন আসমান ও জমিন তোমাদেরকে সুন্দর রূপে গঠন করেছেন আর তাঁরই দিকে ফিরে যেতে হবে তোমাদের ইয়ালাম সামাওয়াতি ওয়াতিওয়াল আর্দি তিনি জানেন যা আসমান ও জমিনে আছে তোমরা যা গোপন করো ও যা প্রকাশ করো সবই তার জানা আল্লাহ অন্তরের গোপন কথাও জানেন আলামিয়া তিকুম কাফারুমিন কফরুমিন কাবলু ফাজাকবা ওয়াবালা আমরিহিম তোমাদের কাছে কি পৌঁছায়নি পূর্ববর্তীদের খবর যারা অবিশ্বাস করেছিল ফলে তারা তাদের কর্মের পরিণাম ভোগ করেছিল আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি ذلك بأنه كانت تأتيهم رسلهم بالبينات فقالوا أبشر يهدوننا فكفروا وتولوا واستغنى الله والله غني حميد এ কারণেই তাদের নিকট স্পষ্ট নিদর্শন সহ নবীগণ এসেছিলেন কিন্তু তারা বলেছিল মানুষ কি আমাদের পথ দেখাবে ফলে তারা অবিশ্বাস করেছিল এবং মুখ ফিরিয়ে নিয়েছিল আল্লাহ তাদের অমুখাপেক্ষী তিনি ধনী প্রশংসিত زعم الذين كفروا أن لن يبعثوا قل بلى وربي لتبعثن ثم لتنبؤن بما عملتم وذلك على الله يسير أبي الشاشرة منيكولي جي ترى پنرودتي تهبنا بولون أمار پروبور قسم تمر أبو الشري پنرودتي تهبه تار پر تما در كارمير جانية فآمنوا بالله ورسوله والنور الذي أنزلنا والله بما تعملون خبير اطيب الله تّرسول رسول وجعالو تني نازل করেছেন তাতে বিশ্বাস الله তোমাদের কাজ সম্পর্কে يوم يجمعكم ليوم الجمع ذلك يوم التغابن ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات تجري من تحتها الانهار خالدين فيها ابدا ذلك الفوز العظيم تيني করবেন দিনে সেই হবে লাভ ক্ষতির প্রকৃত দিন যে ব্যক্তি আল্লাহ ও রাসূলের প্রতি বিশ্বাস রাখে ও সৎ কাজ করে والذين <سؤال> كفروا وكذبوا باياتنا اولئك اصحاب النار خالدين فيها وبئس المصير আর যারা অবিশ্বাস করেছে ও আমার আয়াতসমূহ অস্বীকার করেছে তারা হবে জাহান্নামের অধিবাসী সেখানে তারা চিরকাল থাকবে মা আসামিন মুসিবাতিন ইজনি বিল্লাহি ইয়াহদি কলবাহু ও বিকুল্লি সঈ এন আলীম কোনো বিপদ আসে না আল্লাহর অনুমতি ছাড়া যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আল্লাহ তার অন্তরকে সঠিক পথে পরিচালিত করেন আল্লাহ সর্ববিষয়ে অবগত

আর বিশ্বাসীরা আল্লাহর উপরই ভরসা করুকুম হে মোমিনগণ তোমাদের স্ত্রী ও সন্তানদের কেউ কেউ তোমাদের জন্য শত্রু হতে পারে সুতরাং তাদের সম্পর্কে সতর্ক থাকো তবুও যদি ক্ষমা করো উপেক্ষা করো ও ক্ষমা চাও তবে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু ইন্নামা আম্ ওয়া লুকুম ওয়া আউলা দুকুম ফিতনা তো আল্লাহ আইন্দাহু আজুর না আবিম তোমাদের ধন সম্পদ ও সন্তানরা তোমাদের জন্য পরীক্ষা আর আল্লাহর কাছে রয়েছে মহান পুরস্কার ফাত্তাকুল্লাহ মাস্তাত আতুম ওয়াস্মাউয়া অতিয়াওয়া আং ফেকু খাই আং ফুসিকুম তোমরা যতটুকু পারো আল্লাহকে ভয় করো তার কথা শোনো ও মান্য করো আর আল্লাহর পথে ব্যয় করো এটি তোমাদের নিজেদের জন্যই ভালো যদি তোমরা আল্লাহকে সুন্দর ঋণ দাও অর্থাৎ দান করো তবে তিনি তোমাদের জন্য তা বহু গুণে ফিরিয়ে দেবেন এবং তোমাদের গুনাহ মাফ করবেন তিনি অদৃশ্য ও প্রকাশ্য সকল বিষয়ের জ্ঞাতা পরাক্রমশালী ও প্রজ্ঞাময় সুরার মূল শিক্ষা এক কিয়ামতের দিন প্রকাশ পাবে প্রকৃত লাভ ও ক্ষতি দুই তাকুয়া ও আল্লা ভীতি জীবনের সঠিক পথ তিন স্ত্রী সন্তান ধনসম্পদ সবই পরীক্ষার উপাদান চার আল্লাহর প্রতি ভরসা ও আনুগত্যই সাফল্যের চাবিকাঠি পাঁচ দান ও সৎকাজের প্রতিদান আল্লাহ নিজেই বহুগুণে দেন প্রিয় দর্শক সুরা আত তাগাবুন আমাদের মনে করিয়ে দেয় এই দুনিয়া কেবল পরীক্ষার ময়দান আর প্রকৃত লাভ ক্ষতি প্রকাশ পাবে কিয়ামতের দিন তাই আল্লাহ হাও সত্যের পথে থাকো আর জীবনের প্রতিটি কাজ কর আল্লাহর সন্তুষ্টির জন্য আপনারা যদি এই ফিচারটি ভালো লেগে থাকে তাহলে নূর কানেক্ট সেভেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন ইসলামী উপস্থাপনার জন্য বেল আইকন চাপতে ভুলবেন না আমি মরিয়ম বা আজকের আলোচনার এখানেই ইতি টানছি সবাই ভালো থাকুন আল্লাহর হেফাজতে থাকুন আল্লাহ হাফেজ